নমস্কার আমি ডক্টর এস এ মল্লিক আজকে আমি এসেছি আপনাদের সামনে আলোচনা করতে ঘরোয়া উপায়ে কীভাবে আপনারা ডায়াবেটিস কন্ট্রোল করবেন ইন্টারনেটে এরকম অনেক ভিডিও আছে কিন্তু এই ভিডিওটা আমি চেষ্টা করেছি এইভাবে বলতে যাতে ডায়াবেটিসের সম্পূর্ণ তথ্য এখানে আপনি পাবেন এবং এটা সবার জন্য পুরুষ মহিলা সবার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন তাহলে আপনারা উপকৃত হবে প্রথমেই আমরা খাবার নিয়ে বলতে চাই কী খাবার খাবেন কি খাবার খাবেন না কি খাবার খেলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে একদম শুরুতেই সুগারি ডায়েট বা সুগারি ড্রিঙ্ক নিয়ে বলতে চাই আমরা অনেক সময় গরমের বা অন্য কোনো সময় রিক্রিয়েশনাল পারপাসে আমরা সুগারি ড্রিঙ্ক খাই তার মধ্যে কোল্ড ড্রিঙ্ক থাকে বিভিন্ন রকম জুস কোলা এটসেট্রা এগুলো থাকে এর মধ্যে প্রচুর চিনি থাকে এগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন বা এগুলো যদি আপনি কম খান তাহলে আপনার বডিতে রিফাইন্ড কার্বোহাইড্রেট বা সুগার কম ঢুকবে তাতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হেল্প করবে দু নম্বর হচ্ছে আপনারা চেষ্টা করবেন যতটা হোল ফুড খেতে মানে গোটা খাবার খেতে সেটা ভেজিটেবলস খেতে বা হোল গ্রেন বা মাছ মাংস মানে হোল ফুড এই কারণেই বলছি যাতে প্রসেস ফুড খেতে না করছি আর কি প্রসেস ফুডে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায় ডায়াবেটিস থাকলে সেটা আনকন্ট্রোলড হয়ে যায় তিন নম্বর হচ্ছে হাটের জন্য উপকারী এরকম তেল বা ফ্যাট খেতে অলিভ অয়েল খেতে পারেন সেটা হাটের জন্য উপকারী তবে ইন্ডিয়ান বা বাঙালিদের পার্সপেক্টিভে আমি বলবো সর্ষের তেলও খেতে পারেন তাতে কোনো অসুবিধা নেই হেলদি ফ্যাটের মধ্যে আমরা বাদাম কিছু বীজ এবং অ্যাভোকাডোকে বলি যে এগুলো হেলদি ফ্যাট আছে হেলদি ফ্যাট কিন্তু কিছু সামুদ্রিক মাছের মধ্যেও থাকে টুনা কড সার্ডিন এই মাছগুলোতেও থাকে বাদামের মধ্যে অ্যামন্ড এমন একটা বাদাম যেটা পৃথিবীর সুষম খাদ্য তালিকার একদম টপে রাখা হয়েছে অ্যামন্ডকে অ্যামন্ডের মধ্যে প্রচুর ভালো হেলদি ফ্যাট আছে ওয়ালনাটের মধ্যেও আছে কাজুর মধ্যে খানিকটা হলেও আছে তো এই আপনারা ড্রাই ফ্রুটস গুলো খেতে পারেন যেগুলো নাটস বলি সেগুলো আপনারা খেতে পারেন কিছু বীজ খেতে পারেন বীজের মধ্যে চিয়া সিড ফ্ল্যাক্স সিড আর আপনারা খেতে পারেন কমনলি অ্যাভেলেবেল অ্যাভোকাডো একটু কস্টলি হয়ে যায় খরচ সাপেক্ষ হয়ে যায় আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন চার নম্বর পয়েন্ট হচ্ছে খাবারের সম্পর্কে যে আপনারা আপনার কতটা পোর্শন খাচ্ছেন সেটা নজর রাখবেন হেলদি খাবার খাচ্ছেন বলেই থালার পর থালা বাটির পর বাটি খেয়ে গেলেন কন্ট্রোল হবে না ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে আপনার কেয়ারফুল অবজারভেশন লাগবে রিগার্ডিং অফ ডায়েট পোর্শন যে খাবারই খান চেষ্টা করবেন কম পরিমাণে খেতে যাতে খাবার পরে পেটের মধ্যে থার্টি টু ফর্টি পারসেন্ট জায়গা খালি থাকে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করতে আপনার সুবিধা হবে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ব্যালেন্স ডায়েট প্ল্যানিং করুন কিভাবে আপনি ব্যালেন্স ডায়েট করবেন যাতে আপনার কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট ভিটামিন মিনারেলস ওয়াটার সবকটা ব্যালেন্সড থাকে আপনি সকালবেলা দুপুরবেলা রাত্রিবেলা শুধু ফল খেলেন তাহলে ওটা ব্যালেন্সড হলো না বা সকালে দুপুরে রাত্রিবেলা আপনি শুধু প্রোটিন মাছ মাংস খেলেন তাহলেও ব্যালেন্সড হলো না আপনার খাবারের মধ্যে শাকসবজি ফলমূল বাদাম সিডস দরকার পড়লে কিছু ডেয়ারি প্রোডাক্টস এবং জল সবকটাই ব্যালেন্সড থাকতে হবে এবং প্রপার প্রশ্ন থাকতে হবে পুরো ব্যাপারটা রেগুলেট করার জন্য এবং প্ল্যানিংয়ের জন্য আপনারা পুষ্টিবিদ বা ডায়টিশনের পরামর্শ নিতে পারেন তাতে আপনাদের কাজটা অনেক সোজা হয়ে যাবে ছ নম্বর পয়েন্ট হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং রিগার্ডিং কার্বোহাইড্রেট কাউন্টিং তার বাংলা মানে হচ্ছে আমি কতটা কার্বোহাইড্রেট খাচ্ছি সেই সম্বন্ধে একটা বোঝাপড়া থাকা মনে করুন আমি একজন ডাক্তারবাবুর কাছে গেলাম ডাক্তারবাবু বললেন যে ভাত রুটি আপনি কম খাবেন আমি শুনে এলাম ভাত রুটি কম খেতে হবে বাড়িতে এসে প্রচুর কেক পেস্ট্রি চকলেটস বিস্কিটস খাচ্ছি এগুলো কিন্তু কার্বোহাইড্রেটই খাচ্ছেন আপনি ইন ডিফারেন্ট ফর্মে সুতরাং আপনার মাথায় রাখতে হবে যে আমি কতটা কার্বোহাইড্রেট খাচ্ছি এবং কোন কোন খাবারে কার্বোহাইড্রেট আছে ইন্টারনেটে এরকম প্রচুর আর্টিকেল আছে আপনি পেয়ে যাবেন যে খাবারগুলোতে কার্বোহাইড্রেট থাকে সেগুলো আপনারা দেখে নেবেন তাতে আপনাদের প্ল্যানিং করতে সুবিধা হবে সাত নম্বর পয়েন্ট হচ্ছে আমি যেটা গাইড করি যে কিভাবে খাবার খাবেন একটা প্লেট মেথড বলি একটা যদি প্লেট গোল প্লেট হয় যেমন এরকম এই গোল প্লেটের মধ্যে ফিফটি পারসেন্ট আপনি নন স্টার্চি কার্বোহাইড্রেট খাবেন নন স্টার্চি কার্বোহাইড্রেট কি থাকে তার মধ্যে থাকে ফলমূল এবং শাকসবজি যেমন বাঁধাকপি ব্রকলি এটসেট্রা এর মধ্যে আলু হবে না কিন্তু কার্বোহাইড্রেট এর মধ্যে আলু ভাত রুটি এগুলো পড়ে না বাকি প্লেটের মানে ওয়ান ফোর্থ এরিয়া হোল গ্রেন থাকবে হোল গ্রেনের মধ্যে বিভিন্ন রকম পালসেস হতে পারে লেগিউমস হতে পারে এগুলো থাকবে আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকবে সেটা অ্যানিম্যাল প্রোটিন হতে পারে বা প্লান্ট প্রোটিন হতে পারে আট নম্বর পয়েন্ট হচ্ছে আপনার খাবার এবং ওষুধের টাইমিং এটার মধ্যে একটা ব্যালেন্স হতে হবে আপনি ওষুধ খেয়ে নিলেন তারপরে আপনি খাবার খাচ্ছেন তার দু ঘন্টা পরে তাহলে আপনার হাইপোগ্লাইসিমে হতে পারে কারণ ডায়াবেটিসের ওষুধ খেলে আপনার সুগার ফল করতে আরম্ভ করবে আপনি যদি খাবার না খান তাহলে তো হবে না তো টাইমিং বিটুইন মেডিসিন আর ডায়েট এটার একটা প্ল্যানিং করে ফেলতে হবে বা ইনসুলিন নিয়েছেন খাবার খাচ্ছেন না বাড়ির কাজকর্ম করছেন টাইম পাননি তাহলে তো সুগার ফল করে আপনার শরীর খারাপ হবে তাহলে একটা প্রপার প্ল্যানিং আপনাদের করতে হবে তো এই আটটা পয়েন্ট যদি আপনারা খাবার সম্বন্ধে মনে রাখেন তাহলে আপনাদের ডায়াবেটিস অনেক বেটার কন্ট্রোলে থাকবে এবার আমরা আসি এক্সারসাইজ নিয়ে কারণ ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে উইদাউট এক্সারসাইজ আপনার ডায়াবেটিস প্রপারলি কন্ট্রোল থাকবে না একটা ওভারঅল কনসেন্স হচ্ছে যে আমরা পেশেন্টদের বলি আপনারা প্রত্যেক দিন তিরিশ মিনিট হাঁটুন সপ্তাহে অন্তত পাঁচ দিন এবং পনেরো মিনিট ফ্রি হ্যান্ড বা স্ট্রেচিং এক্সারসাইজ করুন সপ্তাহে সপ্তাহে আরও পাঁচ দিন তাহলে সপ্তাহে যদি আপনি আধ ঘন্টা হাঁটেন এবং পনেরো মিনিট এক্সারসাইজ করেন পাঁচ দিনের জন্য তাহলে ফর্টি ফাইভ মিনিটস আপনাকে টাইম বের করতে হবে এবং এই প্ল্যানিংটা আপনাকে দিনের পর দিন করতে হবে এবং টাইম আপনাকে বার করার মতো উপযুক্ত পরিস্থিতিও তৈরি করতে হবে আপনি যদি আপনার বাড়ি থেকে বেরোনোর টাইম সকাল সাড়ে সাতটা আটটা বা ধরুন সাড়ে আটটা আর আপনি ঘুম থেকে উঠলেন আটটায় তাহলে আপনি তো এক্সারসাইজ করার টাইম বের করতে পারবেন না তাহলে আপনাকে আগের দিন ঠিক সময়ে ঘুমোতে হবে এবং পরের দিন ঠিক সময়ে উঠতে হবে যাতে আপনি এক্সারসাইজ করার টাইম বের করতে পারেন এক্সারসাইজ নিয়ে আমরা আটটা পয়েন্ট আলোচনা করব প্রথম পয়েন্ট হচ্ছে স্টার্ট স্লো হঠাৎ করে ইচ্ছা হলো আর তার পরের দিন তিন ঘন্টা দৌড়ে দু ঘন্টা এক্সারসাইজ করে শরীরকে ক্লান্ত করে ফেলে বডির এনার্জি শেষ করে ফেললে পরের দিনে গায়ে ব্যথার জন্য এবং সুগার ফল করার জন্য আর এক্সারসাইজ করতে পারবেন না সুতরাং বেবি স্টেপে আপনারা এক্সারসাইজ শুরু করুন প্রথমে তিরিশ তিরিশ মিনিট আপনাকে ওয়াক করতে হবে না প্রথমে 10 দশ মিনিট দিয়ে শুরু করুন কিন্তু শুরু করুন দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের জানতে হবে কোন এক্সারসাইজগুলো করতে আপনারা পারেন এরোবিক এক্সারসাইজ এর মধ্যে ওয়াকিং জগিং রানিং সাইক্লিং সুইমিং সবকটা এক্সারসাইজ আপনার হাঁটতে ইচ্ছা করছে আধ ঘন্টা হবে মানে আপনাকে জানতে হবে যে কোন কোন এক্সারসাইজ করলে আপনার পারপাস সার্ভড হবে মানে শুধু ওয়াকিং করতে বলেছি বলে ডাক্তারবাবু বলেছেন হাঁটতে মানে শুধু হাঁটতেই যে হবে তার কোনো মানে নেই আপনার হাঁটতে নাও ইচ্ছা করতে পারে বা আপনার হাঁটার উপযুক্ত জায়গা নাও থাকতে পারে আপনি সাইক্লিং করতে পারেন আপনি সুইমিং করতে পারেন তাহলেও হবে তিন নম্বর পয়েন্ট হচ্ছে মুভ অল দ্য ডে বলে মানে সারা দিন কিছু না কিছু বডি মুভমেন্ট করুন বসে বসে যারা কাজ করছেন যাদের সিডেন্টারি লাইফস্টাইল আছে তারা একটু ওয়াক করতে থাকুন মাঝে মাঝে উঠলেন একটু ঘুরে আসলেন জগিং করলেন বা যখন বসে আছেন একটু বডি মুভমেন্ট করলেন জ মুভমেন্ট করলেন নেক মুভমেন্ট করলেন সব কিছু তো ক্যালোরি বার্ন হয় যে কোনো এক্সারসাইজ যে কোনো বডি মুভমেন্ট আপনার ক্যালোরি বার্ন হবে অল্প হলেও অল্প হলেও ক্যালোরি বার্ন হবে চার নম্বর হচ্ছে একটা গোল সেট করুন যে আমি এত দিনের মধ্যে আমার এক্সারসাইজ টলারেন্সটা একটু এতটা বাড়িয়ে নিয়ে এই এক্সারসাইজগুলো করবো যদি দশ মিনিট আপনি হাঁটা দিয়ে শুরু করেন একটা গোল ফিক্স করুন যে সাত দিন বাদে এটাকে কুড়ি মিনিটে নিয়ে যাব তারপরে আমি কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজ করব। এটাতে সুবিধা হচ্ছে এতে আপনি বোর হয়ে যাবেন না বা এই প্র্যাকটিস থেকে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনাটাও অনেকটা কমে যাবে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফিটনেস ট্র্যাকার ব্যবহার করা এই ফিটনেস ট্র্যাকার থেকে আমরা বুঝতে পারি যে কতটা আমরা ওয়াক করেছি কত স্টেপ কতটা ক্যালারি বার্ন হয়েছে আমাদের এক্সারসাইজের সময় কতটা কতটা মুভ করছে উপর বা নিচে যাচ্ছে সেটাও জানতে পারি ঘড়ির মতো ফিটনেস ব্র্যান্ড বা ফিটনেস ট্র্যাকার গুলো কিনতে পাওয়া যায় যেগুলো আমরা রিস্টে পড়ি এবং সেখানে একটা ডেটা পাওয়া যায় ছ নম্বর হচ্ছে একটা এক্সারসাইজ করার শিডিউল মেনটেন করুন মানে কোনো দিন সকালে কোনোদিন সন্ধ্যাবেলা কোনো দিন দুপুরবেলা এরকম করলে আপনি বেশিদিন দিন থাকবেন না এক্সারসাইজ করার জন্য একটা পার্টিকুলার টাইম মেনটেন করে এক্সারসাইজ করার চেষ্টা করুন সাত নম্বর পয়েন্ট হচ্ছে এক্সারসাইজ করার আগে এক্সারসাইজ করার সময় বা এক্সারসাইজ করার পরে ব্লাড সুগার মেনটেন করার চেষ্টা করুন ব্লাড সুগারটা কিভাবে থাকছে কত থাকছে সেটা গ্লুকোমিটার দিয়ে বাড়িতে চেক করার একটা অভ্যেস করুন তাতে আপনারা বুঝতে পারবেন যে আপনার কীরকম ব্লাড সুগার থাকছে বিফোর ডিউরিং অ্যান্ড আফটার এক্সারসাইজ আট নম্বর পয়েন্ট হচ্ছে ডিউরিং এক্সারসাইজ অল্প অল্প করে জল পান করতে থাকুন বা এক্সারসাইজ করার আগে শুরু করার আগে কিছুটা জল পান করুন যাতে আপনার ডিহাইড্রেশন না হয় এই আটটা পয়েন্ট এক্সারসাইজ নিয়ে মনে রাখবেন আপনাদের খুব তাহলে হেল্পফুল হবে এবার আমরা আলোচনা করব মেডিসিন নিয়ে যে ওষুধ কি ওষুধ খাচ্ছেন ওষুধগুলো মেনটেন করার কি পদ্ধতি প্রথমেই ইনসুলিন প্রপার স্টোরেজ আপনারা ফেসিলিটিস বাড়িতে আছে কিনা দেখবেন যারা ইনসুলিন নিচ্ছেন ইনসুলিন ফ্রিজের মধ্যে রাখতে হয় এবং ডাক্তারবাবুর সঙ্গে সে ব্যাপারে আলোচনা করে নেবেন যদি নতুন কোনো ওষুধ থাকে সেই নতুন ওষুধ নিয়েও আপনারা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেবেন তার পসিবল সাইড এফেক্ট এবং সেই ওষুধটা কখন খেতে হবে এবং সেই ওষুধটা আপনার সুগার ড্রপ করায় কিনা বা হাইপোগ্লাইসিমিয়া করায় কি না সেটাও ডাক্তারবাবুর কাছে জেনে নেবেন আর নতুন কোনো ওষুধ শুরু হলে তার কোনো সাইড এফেক্ট হচ্ছে কি আপনার শরীরে সেটাও খেয়াল রাখবেন মেডিসিন নিয়ে এই কথাটা আপনার এই কথাগুলো আপনাদের মনে রাখলেই চলবে এটা আপনাদের ডায়াবেটিস প্রপার্টি কন্ট্রোল করার যে একটা গাইডলাইন এরপরে চার নম্বরে যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ইলনেস নিয়ে মানে অসুখ বিসুখ নিয়ে অসুখ বিসুখ হলে বডিতে সুগারের ফ্লাকচুয়েশান হয় ব্লাড সুগারের ফ্লাকচুয়েশন হয় ব্লাড সুগার বেড়ে যায় কখনো কখনো সেই জন্য আগে থেকে প্রপার প্ল্যানিং করে নিতে হয় এবং ডাক্তারবাবুদের কাছ থেকে জেনে নিতে হয় যে আপনার কোনো শরীর খারাপ হলে ওষুধটা কীভাবে খাবেন এবং ওষুধ খাবেন কিনা না ইউজুয়ালি দেখা গেছে যে কোনো কারণে স্ট্রেস হলে বা শরীরে অসুখ বিসুখ বাড়লে আমাদের অ্যামিকডালা থেকে এপিনেফ্রিন এবং কটিজোল বেশি বেড়ে যায় অ্যামিকডালাগুলো এই দুটো হরমোনকে বেশি বাড়িয়ে দেয় বডিতে তো এপিনেফ্রিন আর কটেজল বেড়ে যাওয়ার জন্য আমাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় প্লাস বডি থেকে ইনসুলিন কমও বেরোয় তার জন্য ব্লাড সুগার বেড়ে যায় সাধারণত বলা হয় যে অসুখ হলেও সুগারের মেডিসিনটা খেতে কারণ স্ট্রেস রিলেটেড হাইপ্রাগ্লাইসিমিয়া হতে পারে শরীর খারাপ হলে আপনারা আপনারা যে সময়ে খাবার দাবার খাচ্ছিলেন চেষ্টা করবেন সেই সময়ে খাবার দাবার খেতে যদি কোনো কারণে খাবার খেতে না পারেন তাহলে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন তাহলে সুগারের ওষুধের ডোজটা অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হতে পারে এবং যদি একদমই খেতে না পারেন তাহলে সুগারের মেডিসিন নেবার আগে সুগার চেক করবেন এবং ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেন তবে ওষুধ নেবেন না হলে হবে পাঁচ নম্বর পেশেন্টরা খুবই সচরাচর আমাদের জিজ্ঞেস করেন যে অ্যালকোহল ব্যাপারে যে অ্যালকোহল ডায়াবেটিসে খাবেন কি না অ্যালকোহল ডায়াবেটিসে খাবেন কি না এটা জানতে আপনার ডাক্তারবাবুকে আগে জিজ্ঞেস করুন কারণ অ্যালকোহল হাইপোগ্লাইসিমিয়া করে কারণ অ্যালকোহল খেলে ব্লাডে সুগার ড্রপ করে সেই জন্য অ্যালকোহল খাবার আগে ডাক্তারবাবুর পারমিশন নিন অ্যালকোহল এমন একটি বস্তু যেটা যে কোনো ধরনের পেশেন্টের জন্য ক্ষতিকারক সেই জন্য খুব সাবধান অ্যালকোহল নেওয়ার ক্ষেত্রে যদি আপনারা অ্যালকোহল নেন যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন তাহলে খালি পেটে অ্যালকোহল না খেতে বলবো তাতে আপনার হাইপোগ্লাইসিমিয়ার চান্স অনেক কমে যাবে আপনি কি ধরনের অ্যালকোহল খাচ্ছেন সেটা খুব ইম্পর্ট্যান্ট কিছু কিছু অ্যালকোহলে প্রচুর ব্লাড সুগার বেড়ে যায় আর কিছু কিছু যেমন আর কিছু কিছু অ্যালকোহল আছে যেটা হাইপোগ্সিমিয়া করে সুতরাং অ্যালকোহল কি খাচ্ছেন সেটার উপরও ডিপেন্ড করছে যে আপনার ব্লাড সুগার লেভেল কীরকম থাকবে অ্যালকোহল খেলে কিছু এক্সট্রা ক্যালোরি আমাদের শরীরে ঢোকে অ্যালকোহল খাবার সঙ্গে কিছু জিনিস এমন জাঙ্ক ফুড ফ্রায়েড আইটেম সেগুলো খাওয়া হয় সেগুলোতে ক্যালোরি ঢোকে প্লাস অ্যালকোহল ইটসেলফ বডিতে ক্যালোরি তৈরি করে তার জন্য ব্লাড সুগারও বেড়ে যায় সেই জন্য অ্যালকোহল খাওয়াটা খুব এনকারেজ নয় ডায়াবেটিক জন্য চেষ্টা করবেন অ্যালকোহল অ্যাভয়েড করতে যদি কোনো কারণে আপনি অ্যালকোহল খান বা কোনো দিন অ্যালকোহল খান তাহলে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ব্লাড সুগার চেক করবেন যে সুগার ড্রপ করছে কিনা যদি সুগার ড্রপ করে তাহলে আপনাকে কিছু খেতে হতে পারে বা মেডিসিন স্কিপ করতে হতে পারে বা গ্লুকন ডি বা অন্য কোনো সুগারি ড্রিঙ্ক বা ফুড খেতে হতে পারে নম্বর পয়েন্টে আমরা যে মেনস্ট্রুয়েশন মেনোপজ এগুলো নিয়ে দেখা গেছে মেনস্ট্রুয়েশনের আগে বডিতে কিছু স্ট্রেস হয় তার জন্য ডায়াবেটিসের এর হয় মানে ব্লাড সুগার বেড়ে যায় সেজন্য সেজন্য আপনার ডাক্তারবাবুর কাছে মেনস্ট্রুয়েশনের আগে স্ট্রেস এবং সুগার লেভেল বেড়ে যাওয়া এগুলো নিয়ে আলোচনা করবেন যদি সময় এবং তার আগে আপনি মাঝে মাঝে আপনার সুগার টেস্ট করতে থাকেন ব্লাড সুগার টেস্ট করে একটা চার্ট মেনটেন করেন তাহলে আপনি প্যাটার্নটা বুঝে যাবেন যে আপনার মেনস্ট্রুয়েশনের আগে কোন দিন বা কোন সময়ে ব্লাড সুগার বেশি থাকছে তাহলে আপনার ডায়েট আপনি অ্যাকর্ডিংলি প্ল্যান করতে পারবেন সেই মতো আপনার ডায়াবেটিসের ট্রিটমেন্টও প্ল্যান করতে হতে পারে হতে পারে মেন্সটুয়েশনের আগে আপনার ডায়াবেটিসের ট্রিটমেন্ট মানে ওষুধ কমাতে বাড়াতে হতে পারে বা মেন্সটুয়েশনের সময়ও সেটা চেঞ্জের প্রয়োজন হতে পারে ডিউরিং মেনস্ট্রুয়েশন অ্যান্ড মেনোপজ আপনার ব্লাড সুগারটা ফ্রিকুয়েন্টলি চেক করবেন যাতে আপনি বুঝতে পারেন আপনার ব্লাড সুগারের ফ্লাকচুয়েশন কীরকম হচ্ছে এবং আপনার ট্রিটমেন্ট প্ল্যান ডায়েট এবং এক্সারসাইজ অ্যাকর্ডিংলি ডাক্তারবাবুরা প্ল্যান করতে পারবেন এরপর সাত নম্বর পয়েন্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রেস নিয়ে আজকাল বিভিন্ন আর্থ সামাজিক পরিস্থিতির জন্য আমরা খুব স্ট্রেসফুল লাইফ কাটাই এবং স্ট্রেস একটা ইম্পর্টেন্ট ট্রিগারিং ফ্যাক্টর ফর ডায়াবেটিস এবং স্ট্রেসের জন্য ডায়াবেটিসটা আনকন্ট্রোলড হয়ে যায় পাঁচটা উপায়ে আমরা স্ট্রেস হ্যান্ডেল করতে পারি বা স্ট্রেসকে কম করতে পারি খুব ইম্পর্ট্যান্ট এই পাঁচটা পয়েন্ট মনোযোগ সহকারে শুনবেন এক নম্বর হচ্ছে মেডিটেশন প্রত্যেক দিন সকালবেলা আমরা যদি আধ ঘন্টা বা চল্লিশ মিনিট মেডিটেট করি তাহলে আপনার স্ট্রেস অনেকটাই কমবে দু নম্বর পয়েন্ট হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা প্রাণায়াম যদি আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ এক্সারসাইজ করি এবং করার সময় যদি ভাবি যে একটা এবং সারা লাংস এর মধ্যে দিয়ে যাচ্ছে আবার যখন নিঃশ্বাস ছাড়ছি সেই ওয়েভটা পা দিয়ে আবার বডি থেকে বেরিয়ে যাচ্ছে এটা যদি আমরা ইমেজিন করতে পারি তাহলে আমাদের স্ট্রেস অনেকটা কম তিন নম্বর পয়েন্ট হচ্ছে একটা চেক লিস্ট মেনটেন করা আমি সারাদিন কি কাজ করব সেটা যদি একটা লিস্ট মেনটেন করি এবং কাজগুলো হয়ে যাওয়ার পর যদি ক্রস দিয়ে দিই তাহলে যদি দিনের শেষে আমরা দেখি আমাদের এই এই কাজগুলো করার প্ল্যানিং ছিল এগুলো হয়ে গেছে অলরেডি অনেকগুলো কাজ আমরা করে ফেলেছি তাহলে আমাদের অনেক স্ট্রেস কমে যায় তো এই চেক চেক লিস্ট মেনটেন করা একটা ইম্পর্টেন্ট স্ট্রেস রিলিফের একটা পার্ট চার নম্বর হচ্ছে জাস্ট সে নো বলি মানে আমার যদি কোনো কাজ করতে ইচ্ছে না করে তাহলে আমরা ডাইরেক্টলি যেন না বলি আমাদের কোনো বস অফিসের বস বা পরিবারের কোনো লোকজন কোনো কাজ করতে বলছেন বা আমরা সেটা করতে চাইছি না কিন্তু করতে চাইছি না অথচ কাজটা আমাদের করতে হবে এই ভেবে আমাদের স্ট্রেস বেড়ে যাবে সো ডিরেক্টলি আমরা যদি নো বলি এবং কাজটা যদি না করি তাহলে আমাদের স্ট্রেস অনেকটা কমে যাবে আর পাঁচ নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট কারোর সঙ্গে কথা বলা যদি আপনি সত্যি স্ট্রেসড হন এবং আপনার যদি মানসিক চাপ থাকে বা আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকে তাহলে কারোর সঙ্গে কথা বলুন সেটা বন্ধু বান্ধব হতে পারে আত্মীয় স্বজন হতে পারে বা কাছের কোনো মানুষ হতে পারেন তার সঙ্গে আলোচনা করুন তাতে আপনার অনেকটা স্ট্রেস কমবে আপনি বেটার ফিল করবেন এবং যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে একজন যেটা কাউন্সেলিং মানে সাইকোলজিস্ট তার সঙ্গেও আলোচনা করতে পারেন তাতেও আপনার স্ট্রেস অনেকটা কমে যাবে কিছু কিছু জিনিস আমাদের ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আমাদের জানতে হবে আমরা সেই জিনিসগুলো যদি প্রপারলি না জানি তাহলে আমাদের ডায়াবেটিস কখনো কন্ট্রোল হবে না আমরা যতই ভালো খাবার খাই যতই এক্সারসাইজ করি কিছু ভুল ধারণা কিছু ভুল তথ্য এবং কিছু মিথ্যা জিনিস আপনাদের ডায়াবেটিস আনকন্ট্রোল করে দিতে পারে আমরা অনেক সময় অনেক বিজ্ঞাপন দেখি এই জিনিস খেলে ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে বা এই ইনজেকশন নিলে ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে এই খাবার খেলে ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে ডায়াবেটিস কখনো নির্মূল হয় না ডায়াবেটিস ট্রিটমেন্ট করতে হয় এবং ডায়াবেটিস ওষুধে কন্ট্রোল থাকে মাত্র বডি ওয়েট কম করলে কিছু কিছু আর্লি ডায়াবেটিস সেটা রিভার্স সেটা সত্যি সুতরাং আপনাদের বলতে চাই যে আপনারা কোনো মিথ্যা বা ভুল বিজ্ঞাপনে পা দেবেন না কিছু কিছু ঘরোয়া খাবার আছে বা স্পাইস সেগুলোতে দেখা গেছে ডায়াবেটিস কিছুটা কমে সেটা কাঁচা হলুদ বা সিড আপনি যদি ভিজিয়ে খান সেটাও আপনার ডায়াবেটিস কমাবে এইসব ফুল যেহেতু এটা ডায়াবেটিক ফাইবার সলেবল ডায়াবেটিক ফাইবার এটা থেকে আপনার বডিতে ইনসুলিন রেজিস্টেন্স কমে এবং অর্থাৎ ডায়াবেটিস কমে আর মেথি ফেরুদ্রিক যেটা সেটা মেথি যদি আপনি খান তাতে আপনার ডায়াবেটিস কিছুটা হলেও কমতে পারে তবে মেথি খুব বেশি পরিমাণে লাগে অনেকটা মেথি খেতে হয় অন্তত পাঁচ থেকে দশ গ্রাম মেথি সারাদিনে আপনাকে খেতে হবে এইসব ঘরোয়া উপায়ে আপনি ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারেন